নমস্কার বন্ধুরা, মানসীস রান্নাঘরে আবারও সবাইকে স্বাগত। আমি আজকে এসেছি খুব চটজলদি মজাদার একটা রেসিপি নিয়ে, যেটা টিফিনেও চলবে আর ব্রেকফাস্টও তো চলবে। রোজ রোজ রুটি রুটি সবজি এসব খেতে ভালো লাগে না, তখন মনে হয় একটু আলাদা রকমের কিছু ব্রেকফাস্ট বানাই। তাই আমি আজকে নিয়ে এসেছি এই রেসিপিটা। আপনাদের কাছে একটা কথা শেয়ার করার ছিল। এবার আমার চ্যানেলে সমস্ত রেসিপিগুলো ঠিক সন্ধ্যে 7টা থেকে 7:30টার মধ্যে আমি আপলোড করব। আপনারা আমার চ্যানেলে যেয়ে ঠিক ওই টাইমে দেখতে পাবেন। আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন আর ফলো করে আমার পাশে থাকবেন। কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু লিখবেন যে কেমন হচ্ছে আমার রেসিপিগুলো। তাহলে চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি আমি দেখে নিই। এখানে আমি সুজি নিয়েছি, আর হ্যাঁ, সুজির রেসিপি বানাবো, তার জন্য সুজি নিয়েছি এবং কিছু সবজি নিয়েছি। আমি এখানে সুজিটা কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম করে, আপনারা ঘি দিয়েও বানাতে পারবেন, তেলটা গরম করে সুজিটাকে দিয়ে হালকা আছে ওটাকে আমি একটু ফ্রাই করব। তার আগে আমি কিছু যে সবজিগুলো নিয়েছিলাম, যেমন গাজর, একটা ক্যাপসিকাম, দুটো কাঁচা লঙ্কা, বরবটি এবং একটা আলু, এগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে আমি কুচি করে সাইডে করে রাখলাম। এবার দেখুন আমার সুজিটা 5 থেকে 7 মিনিট ফ্রাই করলেই, খুব লাল করে ফ্রাই করার দরকার নেই, হালকা ফ্রাই করলে যাতে কাঁচা কাঁচা গন্ধটা সুজি চলে যায়। আমি ওটা তুলে রেখে দিয়েছিলাম। ওই কড়াই আবার তেল দিলাম এবং যেখানে যে বাদাম লাগবে, বাদাম, কিশমিশ, কাঁচা লঙ্কা কুচি, আদা গ্রেট করা, আদা কুচিও দিতে পারেন, ওগুলো সব আমি এক এক করে এই তেলে ফ্রাই করে নেবো। প্রথমে বাদামটাকে ফ্রাই করে লাল লাল করে ফ্রাই করে তুলে নিলাম এবং ওই তেলের মধ্যে কারি পাতা দিলাম, আদা গ্রেট করা দিলাম, কাঁচা লঙ্কা কুচি, এগুলো 2 থেকে 3 মিনিট হালকা আছে ফ্রাই করে নেব। এবং ওর সাথেই আমি এখানে বরবটি, গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সব আমি দিয়ে দিলাম। ওগুলো হালকা ফ্রাই করব, একদম কম আছে। তারপর ওর সাথে একটু হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো অ্যাড করব আর নুনটা পরিমাপ করে দেবেন যেরকম লাগবে। তো আমি এখানে দেওয়ার পর আবারও 2 থেকে 3 মিনিট কম আছে এগুলো কাঁচা কাঁচা ভাবটা যতক্ষণ না সবজির যায় ততক্ষণ ভাজতে থাকবো। এরপর আমি কিশমিশ আর বাদামটাকে ওখানে দিয়ে দিলাম, ওটাকেও নেড়ে দিলাম ওটার সাথে। এরপর আমি এখানে যে সুজিটা আমি যে রোস্ট করে রেখেছিলাম সেই সুজিটাকে আবার এর মধ্যে অ্যাড করে দেবো এবং আরও ভালো করে ওই ভাজাগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন আরও কাঁচা ভাবটা না থাকে। একবার তো রোস্ট করে রেখেছিলাম, আবার ভালো করে এখানে রোস্ট করতে হবে। এরপর যেরকম আপনারা চিনি খাবেন সেরকম স্বাদ মতন এখানে দেবেন। যেহেতু সুজিতে একটু নুন মিষ্টি হালুয়া, Sujir halwa, তার জন্য এখানে আপনারা পরিমাপ করে আপনাদের মতন মিষ্টি দেবেন। আমি এখানে 2 থেকে 2.5 চামচ মিষ্টি দিয়েছিলাম, যেহেতু আমি সুজি একটু বেশি মিষ্টি ভালোবাসি খেতে, তো আপনারা আপনাদের মতন দেখে নেবেন। এখানে আমি 1.5 থেকে 2 কাপের মতন জল দিয়েছি এবং বেশি জল এখানে দেওয়া যাবে না, তাহলে একটু ভেজা ভেজা টাইপের হয়ে যাবে। যেহেতু আমি ঝরঝরে Sujir halwa বানাচ্ছি, ভালো করে জল দিয়ে আমি আবারও হালকা আছে 2 থেকে 3 মিনিট এরকম ভালোভাবে ভেজে নেব। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে না সুজিটা, এটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আমার এখানে Sujir halwa ready হয়ে গেছে। ওপর থেকে কিশমিশ কাজে দিয়ে সাজিয়ে পরে পরিবেশন করুন। Thank you.